বন্ধু মানিকের আমন্ত্রণে সকাল সকাল ব্যাগ গুছিয়েই রওনা হলাম বন্দর নৌকা ঘাটে। উদ্দেশ্য মানিকের নিজ উদ্যোগে তৈরি করা ওর মাদ্রাসা দেখা ও নদীতে গোসল করা। সেখানে আগে থেকেই উপস্থিত রয়েছে রোমান্স ভাই, মানিক ও মানিকের বড় ছেলে। ওদের সাথে নিয়েই নদী পাড়ের জন্য নৌকায় উঠলাম। সবাই মিলে শীতলক্ষ্যা নদী পার হয়ে অটোতে চলে আসলাম বন্দর কলাগাছিয়া বাজারে। সেখান থেকে দুপুরের খাবারের জন্য প্রয়োজনীয় বাজার সদাই করে আবার নদী পাড়ের জন্য নৌকার অপেক্ষা করতে লাগলাম। কলাগাছিয়া বাজার থেকে নৌকায় করে চলে আসলাম মদনগঞ্জ চর ধলেশ্বরী গ্রামে। শান্ত স্নিগ্ধ নদীটি আমাদের সকলেরই মন কেড়ে নিল। নদীর শান্ত জলরাশি আমাদের মনকে শান্ত করে দিল। নদীর জলরাশি দেখতে দেখতে ধীরে ধীরে আমরা পৌঁছে গেলাম নদীর ওই পারে। নৌকা থেকে নেমে এবার আমাদের শুরু হলো গ্রামের মেঠো পথ ধরে পায়ে হাঁটা।
নদীর মোহনা যে তিন নদীর মোহনা মানে এই যে মোহনাটা আমরা যেন থেকে যেন থেকে ট্রলার উঠলাম না, এরপর দেখলি না যে ঠেকার বিল্ডিং কামাই না, ওই জায়গাটা এরা কইলো যে ওই জায়গাটা সুন্দর, আমি কালকে দেখি।
প্রায় এক কিলোমিটার পথ আমাদের হাঁটতে হবে। গ্রামের মেঠো পথ, পাখির কিচিরমিচির ডাক শুনতে শুনতে আমরা হেঁটে চলছি আমাদের গন্তব্যের দিকে। শহরের কোলাহল, গাড়ির শব্দ দূষণ শুনতে শুনতে আমরা যখন হাঁপিয়ে উঠেছিলাম, এই পরিবেশ হঠাৎ করে এসে আমরা যেন মানিয়ে নিতে পারছিলাম না।
ওইটা নাকি পাওয়া যেত বা ওই হলে পারো ভালো লাগতো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সত্যি এক অপরূপ দৃশ্য আমাদের গ্রাম বাংলার।
এই কোনোটাই হয়তো এই না মনে হলো উমরা না
ওখানে কি ট্রলার পাওয়া যাবে আর সময়?
বুঝিস কেন? আরে হ,
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, মু আই বিন জাবাল মাদ্রাসা, যা আমাদের বন্ধু মানিকের প্রতিষ্ঠা করা মাদ্রাসা। মাদ্রাসাটি দেখে সত্যি আমরা বিমোহিত। এই অজপাড়া গায়ে এত সুন্দর একটি মাদ্রাসা সত্যি আমাদের ধারণা বাহিরে ছিল। মাদ্রাসাটি দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে একশত ছাত্রছাত্রী নিয়ে মাদ্রাসাটির কার্যক্রম চালু আছে, যা ধীরে ধীরে আরও বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে মাদ্রাসাটিতে রয়েছে ছয়টি ক্লাসরুম, একটি অফিস কক্ষ, একটি অজুখানা ও একটি ছোট খেলা মাঠ। মাদ্রাসাটির পরিবেশ সত্যি অত্যন্ত মনোমুগ্ধকর। শান্ত নিরিবিলি পরিবেশ, যা একটি মাদ্রাসার জন্য অত্যন্ত জরুরি, যা এই মাদ্রাসাটিতে রয়েছে। যে কেউ মাদ্রাসাটি দেখলে প্রথম অবস্থাতেই মুগ্ধ হয়ে যাবে। আমরা মাদ্রাসাটি ঘুরে ঘুরে দেখেছি এবং মুগ্ধ হয়েছি। সত্যি আমাদের বন্ধু মানিকে একটি ধন্যবাদ দিতেই হয় এত সুন্দর একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য। মানিকের আতিথেয়তায় মাদ্রাসাতেই আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যখনই আমরা নদীতে গোসল করতে যাব, ঠিক তখনই আকাশ ভেঙ্গে নামল ঝুম বৃষ্টি।
কি আর করার, গোসলের জন্য আমাদের জায়গা পরিবর্তন করতে হলো। আমরা চলে আসলাম শম্ভুপুরা নদীর ঘাটে। নদীর পাড়টা দেখে তো আমরা সবাই খুবই বিমোহিত।
যেমন একটা ঘাটালের আমরা যেন তাইলাম ঘাটালের লগে ওই যে ইয়ে কাপড় কাপড়
শুরু হলো নদীতে ঝাপাঝাপি ও আনন্দ নিয়ে গোসল করা। প্রায় এক ঘন্টা গোসল করলাম সবাই, খুবই মজা করে। এবার ফেরার পালা। একটি ট্রলার রিজার্ভ করে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা ফিরে চললাম আমাদের ব্যস্ত নগরীতে। আর সাথে করে নিয়ে নিলাম সারাদিনের আনন্দঘন কিছু সুখ স্মৃতি, যা আমাদের মনে দাগ কেটে থাকবে অনেক দিন পর্যন্ত। পরিশেষে মানিককে আবার ও ধন্যবাদ এই আনন্দঘন দিনটি আমাদের উপহার দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।